ডকার শেখার জন্য আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে লিনাক্সের উপর একটা ভালো কন্ট্রোল। তো এই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের মেশিনের মধ্যে যদি লিনাক্সের কোনো ডিস্ট্রো ইনস্টল করা থেকে থাকে তাহলে তো খুবই ভালো। যদি সেটা না থাকে, ফর এক্সাম্পল আমি উবুন্টু ব্যবহার করি, সো আমি ডকার উবুন্টু মেশিনের মধ্যে খুব ইজিলি ইনস্টল করতে পারবো। অথবা আমি ম্যাক ইউজ করি, আমি ম্যাকের মধ্যেও ডকারটাকে খুব ইজিলি ইনস্টল করতে পারবো। বাট ফর উইন্ডোজ ইউজার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা লিনাক্স ডিস্ট্রিবিউশন আমাদের উইন্ডোজে অ্যাজ এ সাবসিস্টেম আকারে ইনস্টল করে নিতে পারি, অথবা আমি যেটা করতে পারি উইন্ডোজের মধ্যে কোনো ভিএম ক্রিয়েট করতে পারি এইরকম কোনো টুলের মাধ্যমে, let's say VMware অথবা ভার্চুয়াল বক্স, যার মাধ্যমে আমি একটা ভার্চুয়াল মেশিন আমার উইন্ডোজ সিস্টেমে তৈরি করে নিতে পারি। তো ডকারে যাওয়ার আগে আমাদেরকে লিনাক্স সম্বন্ধে ভালো করে জানতে হবে। লিনাক্সের অনেকগুলো ডিস্ট্রিবিউশন রয়েছে, যেমন Ubuntu, SUSE, Red Hat, Debian, এরকম অনেকগুলো ডিস্ট্রিবিউশন উবুন্টু রয়েছে। তো এর মধ্যে সবচাইতে ফেমাস ডিস্ট্রিবিউশন হচ্ছে উবুন্টু। তো আমরা এই কোর্সে উবুন্টুকে আমাদের লিনাক্স ডিস্ট্রিবিউশন হিসাবে ব্যবহার করব এবং এই লিনাক্স ডিস্ট্রিবিউশনে আমরা যেটা করব সেটা হচ্ছে লিনাক্সের কিছু বেসিক কমান্ড রয়েছে, এই বেসিক কমান্ডগুলো সম্বন্ধে জানবো। কারণ ডকারে যদি কোনো প্রবলেম হয় বা ডকারে যদি আমি ট্রাবল শুট করতে চাই, ডিবাগিং করতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে লিনাক্সের কমান্ডগুলো সম্বন্ধে জানতে হবে। সো আসেন আমরা এর পরবর্তী ভিডিওতে দেখি কিভাবে উইন্ডোজ মেশিনে আমি লিনাক্সের সাবসিস্টেমকে অ্যাজ এ উইন্ডোজ সাবসিস্টেম আকারে বা উইন্ডোজের আন্ডারে একটা সাবসিস্টেম আকারে আমি লিনাক্সকে ইনস্টল করতে পারি।